বোমা হামলার হুমকিতে ইন্দোনেশিয়ায় জরুরি অবতরণ, হাজিদের বহনকারী সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট নিরাপদে উদ্ধার। ইন্দোনেশিয়ার আকাশসীমায় চলাকালীন এক বোমা হামলার হুমকির পর সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট জরুরি অবতরণে বাধ্য হয়েছে। মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। জেদ্দা থেকে ইন্দোনেশিয়ার জাকার্তার উদ্দেশ্যে রওনা হওয়া সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট এসভি বাহান্ন ছিয়াত্তর, যাতে চারশো জন হজযাত্রী ছিলেন, এর মধ্যে দুইশো জন পুরুষ এবং দুইশো জন নারী, সেটি একটি বোমা হুমকির কারণে পথ পরিবর্তন করে ইন্দোনেশিয়ার কুয়ালা নামো আন্তর্জাতিক বিমানবন্দরে বা মেদান, সুমাত্রায় জরুরি অবতরণ করে। ইন্দোনেশিয়ার সিভিল এভিয়েশনের ডিরেক্টরেট জানায়, মঙ্গলবার সকাল সাতটা তিরিশ মিনিটে স্থানীয় সময় একটি অজ্ঞাত ইমেল আসে, যেখানে লেখা ছিল ফ্লাইটটিকে উড়িয়ে দেওয়া হবে। ইমেলের তথ্য পাওয়ার পরই বিমান কর্তৃপক্ষ উচ্চ সতর্কতায় যায়। বিমানটি সকাল দশটার পর পাইলটের সিদ্ধান্তে গন্তব্য জাকার্তার সুকার্নো হাত্তা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পরিবর্তিত করে নিকটবর্তী কুয়ালা নামো বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে হজযাত্রীদের নামিয়ে আনে এবং ইন্দোনেশিয়ার বোমা নিষ্ক্রিয়করণ দল পুরো বিমানটি তল্লাশি করে। সৌদি এয়ারলাইন্সের কর্পোরেট কমিউনিকেশন বিভাগের মহাপরিচালক ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল শহরানি জানান, ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে এবং সমস্ত যাত্রী ও ক্রু নিরাপদে সরিয়ে নেওয়া হয়। বিমানটির নিরাপত্তা যাচাই শেষে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি। তিনি যাত্রীদের পরিবার এবং জনগণকে নিশ্চিত করেছেন যে কারও কোনো ক্ষতি হয়নি এবং ফ্লাইটটি এখন সম্পূর্ণ নিরাপদ। এখনও পর্যন্ত জানা গেছে, এই হুমকির সূত্র সম্পর্কে তদন্ত চলছে এবং হুমকিদাতা শনাক্ত করা যায়নি। সতর্কতা ও নির্ভরযোগ্যতা বজায় রেখে সৌদি ও ইন্দোনেশিয়ার যৌথ পদক্ষেপে বড় একটি দুর্ঘটনা এড়ানো গেছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।